হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
ZEROWATT BD রিয়াকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের যে বিষয়টা বা যে সাবজেক্টটা আমরা আপনাদের সাথে দেখব সেটা হচ্ছে, সারা বিশ্বের বইয়ের দোকান যদি পড়েও যায় তবু পবিত্র koran কখনো হারাবে না। নকুল কুমার বিশ্বাসের এই গানের উপরে আমরা আজকে reaction দেব। আমরা সবাই জানি যে ইসলাম পবিত্র ধর্ম, তো চলুন দেখি পবিত্র koran নিয়ে গানটা, তারপর অবভিয়াসলি my reaction তো থাকছেই। চলুন বন্ধুরা।
চলুন তাহলে একসঙ্গে দেখি।
আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। যদি আগুন লেগে, যদি আগুন লেগে কোনোদিন ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন। আমি বললাম বন্ধু, যারা ইউরোপ আমেরিকার মানুষ আপনারা জানেন, তারা ইমোশনকে কোনো প্রশ্রয় দেন না, তারা যুক্তি চায়, লজিকের কাছে তারা মাথা নত করে দেয়। সেই কারণে প্রথমেই আমি লজিক দিলাম কেন koran শরীফ পৃথিবী থেকে হারাবে না। আমি বললাম, করবে কেমন করে koran ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে koran ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ koran হাফেজ। আমি বলেছি বন্ধু, koran শরীফ যারা মুখস্থ রাখেন তাদের বলা হয় কোরআনে হাফেজ। কোরআনে হাফেজের প্রত্যেকটি কোরআনের হাফেজের হৃদয় মঞ্জিলে যে koran শরীফ রয়েছে, সেই koran বাইরের আগুন সেই কোরআনকে স্পর্শ করতে পারে না, বন্যার পানি সেই কোরআনকে ভেজাতে পারে না, বাইরের কীট পতঙ্গ সেই কোরআনের পাতা কেটে নষ্ট করতে পারে না। সুতরাং যতদিন পর্যন্ত এই পৃথিবীর বুকে একজন, শুধুমাত্র একজন কোরআনে শরীফ, কোরআনে হাফেজ জীবিত থাকবেন, ততদিন পর্যন্ত দৃশ্যত পবিত্র koran শরীফের ধ্বংস নেই। করবে কেমন করে koran ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা অগণিত koran হাফেজ, তারাই আবার ছাপাবে আসমানি গ্রন্থ, তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তাই বিশ্ব থেকে হারাবে না বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন। আমি বললাম, আপনার আগেও কোরআন শরীফ নিয়ে অনেকেই ষড়যন্ত্র করেছে। ভারতের একজন মারোয়ারি তিনি কোরআন শরীফকে নিষিদ্ধ করার দাবি নিয়ে আদালতে মামলা করেছিল আশির দশকে। আর ব্রিটিশ নাগরিক সালমান রুশদি তিনি পবিত্র কোরআন শরীফকে বিকৃত করে লিখেছিলেন স্যাটানিক ভার্সেস। কিন্তু আমি বলেছি, তবু আল কোরআনের নূরের বাতি, তবু আল কোরআনের নূরের বাতি আজও সারা বিশ্বে দীপ্তিমান। তাই বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আমি তাকে ইতিহাস থেকেও শিক্ষা নিয়ে নিতে বলেছি। আমি বলেছি, দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তাই বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। তাই আমার গানের শেষ অন্তরে বলেছি, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, আমার বিশ্ব নবীর সাধনার ধন, নকুল কয় রব্বুলের দান। এই বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আমি পাস্টর টেরি জোন্সকে পবিত্র কোরআন শরীফ থেকে একটি উদ্ধৃতিও দিয়েছিলাম। আমি বলেছিলাম, পবিত্র কোরআন শরীফে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন শরীফকে অবতীর্ণ করেছি, আমি কোরআনকে সংরক্ষণ করব। তাই বলেছি, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, নকুল কয় রব্বুলের দান। তাই বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
তো বন্ধুরা, আমরা দেখলাম পবিত্র কোরআন সম্পর্কে যে গানটা করেছেন নকুল কুমার বিশ্বাস, তাতে শেষ অন্তরায় তিনি বলেছেন, যারা পবিত্র কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতিপাতা দিচ্ছে ফেরেশতারা পাহারা। সত্য এটা যে ইসলামের পবিত্র গ্রন্থ হচ্ছে কোরআন শরীফ। তো কোরআন শরীফ যদি পৃথিবীর সব বইয়ের দোকানও যদি পড়ে যায়, তাহলে কিভাবে কোরআন শরীফকে পৃথিবী থেকে ধ্বংস করা যাবে? কোনোভাবেই সম্ভব নয়। কারণ কোরআনে হাফেজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি। যদি কোরআন মানে সমস্ত বইয়ের দোকানে যদি আগুন লেগে যদি কোরআনের সমস্ত কোরআনও পড়ে যায়, তাহলে কিন্তু সম্ভব নয়। কারণ কোরআনের এই হাফেজরা আবার নতুন করে বই ছাপাবেন, বা প্রত্যেকের হৃদয়ে কিন্তু কোরআন আছে। তো যারা হাফেজ হয়েছে তাদের প্রত্যেককে মানে পুরো কোরআন মুখস্থ তাদের। তো এখানে নকুল কুমার বিশ্বাস তার গানে আরো উল্লেখ করেছেন যে যারা পশ্চিমা সংস্কৃতি তারা কিন্তু কোনো আবেগ বা অনুভূতি তাদের কাছে মানে ইয়ে হয় না, মূল্য নেই তাদের। তাদের হচ্ছে লজিক, লজিক দিয়ে বোঝাতে হবে, তাহলেই তারা কেবল মাথা নত করে। তো সেখানে তিনি যে লজিকটা দিয়েছেন যে লাখে লাখে হাফেজ কোরআনে হাফেজ আছে। তো তাছাড়াও আমরা দেখেছি যে ভারতের এক মারোয়ারি তিনি কোরআন নিয়ে ষড়যন্ত্র করেছিলেন। তাছাড়া ব্রিটিশ এক একজন লোক, সেও আশির দশকে ষড়যন্ত্র করেছিলেন। তবুও কিন্তু ইসলাম পবিত্র ধর্ম, সারা বিশ্বে কিন্তু ইসলামের জয় জয়কার হচ্ছে। তো একটা কথা বলবো যে ইসলাম পবিত্র ধর্ম, শান্তির ধর্ম। তো পবিত্র কোরআন এই ধর্মের প্রধান। তো পবিত্র কোরআন কখনো সম্ভব নেই। কোরআনকে আমরা সবাই সম্মান করি, শ্রদ্ধা করি। তো এই গানটা দেখে আমি খুব ভালো লাগলো আমার। আর তোমার কেমন লাগলো?
আমি এই কুরআন শরীফ সম্পর্কে আগে তেমন কোনো ধারণা ছিল না, কিন্তু এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারলাম সব কিছু। এই কোরআন শরীফের প্রতি সম্মান আরো বেড়ে গেল জেনে।
হ্যাঁ, কোরআন ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে কোরআন শরীফ।
এটা দেখে আমার খুবই ভালো লাগলো।
তো আমরা এই গানটা দেখে আমাদের সত্যি খুবই ভালো লেগেছে। আমরা সম্মান করি এবং শ্রদ্ধা করি। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
অবভিয়াসলি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের মানুষের কথা বলি, সমস্ত ভালো দিকটা তুলে ধরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।